স্কুটি। তখন যদি আয়া হিসে দিয়া হুন্ডা দিয়া কা করিয়া মাথা ভাই একটা দেয়, আমার আর আপনারা হাইবেন? আমি আর হামু না, কারণ আমার হোটেল বাইকে দিলে আপনারা আর আইবেন না। আমি আপনার ঘরে টিয়া দিয়েও আনতারুম না, অবস্থা আইয়েন আপনারা।
সে বলতেছে আমার চাঁদা দিতে হবে 50,000 টাকা, চাঁদা না দিলে ওই দোকান করতে পারবো না। আমি কই এটা তার ব্যাপার, আপনি তার সাথে কথা বলেন। সে এক পর্যায়ে আমার কালার ধরে রয়েছে, আমিও এক পর্যায়ে তার ধরে বসি। এই মারামারি করতে করতে রোডের মাঝখানে চলে গেছে। সবাই গাড়ি গুড়ি থামায়া ওই লোকের রাগারাগি করলো যে মুরব্বী লোকের সাথে তুমি কেন মারামারি করলা? পরে এক মাইকওয়ালা একটা চটকনা মাল এখানে এসে গ্লাস মেলাস ভাঙছে, আরও কিছু মাল সামানা নিয়ে গেছে।
একসময় যেখানে পেট ভরে খেত নিম্ন আয়ের মানুষ, সেই হোটেল এখন যেন মিজানের দুঃস্বপ্নে পরিণত হয়েছে। ভাইরাল হওয়া যে সবসময় আশীর্বাদ নয়, তা যেন নিজের জীবন দিয়েই বুঝতে পেরেছেন এই হোটেল মালিক। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।